নমস্কার, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো শুভ রথযাত্রা। সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের কাছে রথ মানে কি? বড়বেলার স্মৃতি না ছোটোবেলার স্মৃতি? আমার কাছে রথ মানে কিন্তু ছোটোবেলার স্মৃতি। উফ, মানে রথ মানেই ছোটোবেলাকে মিস করি ভীষণ ভীষণ। তো দাদুর সঙ্গে যেতাম, দাদুর হাত ধরেই রথের মেলায় যেতাম, দু তিনজন মিলে যেতাম ভাই বোনরা। দাদু নিয়ে যেত বিকালের দিকে, বিকাল বিকাল যেতাম, ফিরতে ফিরতে সন্ধে হয়ে যেত। আর রথের মেলা মানে কি বাবা, সারা বছর অপেক্ষা করে থাকতাম ওই রথের মেলা থেকে এক গোছা কাচের চুড়ি কিনবো আর একটা নেল পলিশ কিনবো বলে। আর তখন নেল পলিশও বলতে পারতাম না, নেল পালিশ কিনবো বলে। দাদুর সঙ্গে যেতাম, দাদু ওইগুলো কিনে দিত, বলতো তুই পছন্দ কর কী নিবি, নিতাম। তারপরে পাঁপড় ভাজা খেতাম, গরম গরম চপ খেতাম, আর কি খেতাম মনে নেই, এই দুটো জিনিস তো খেতামই। আর প্রচুর পরিমাণে কলমের চারা বিক্রি হতো রথের মেলায়, প্রচুর কলমের চারা। এখন যেমন নার্সারি আছে, নার্সারিতে পাই, তখন এরকম নার্সারি খুব একটা ছিল না আমার যতদূর মনে পড়ে। ওই রথের মেলায় যেত অনেকে, কোনো মানে রথের মেলায় যাওয়ার ইচ্ছা না থাকলেও যেত ওই গাছ কেনার জন্যে, যাদের গাছ কেনার নেশা। আম চারা, কাঁঠাল চারা, জাম, লেবু, লেবু গাছটা সবথেকে বেশি পাওয়া যেত, লেবু আর আম। তারপর লম্বু গাছ, লম্বা লম্বা হয় যেগুলো, লম্বু গাছ, এই সমস্ত মানে কলমের চারা বিক্রি হতো। দাদু এই সমস্ত কিনতো। দিদার জন্য একটা পিঁড়ি কিনতো, মনে আছে। আর ঠাকুরের সিংহাসন ধরো এবছর কিনলো, দু তিন বছর পরে সেই কাঠের সিংহাসনটা নষ্ট হয়ে গেল, ঘুণ ধরে গেল, তার দু তিন বছর পরে রথের মেলায় আবার সিংহাসন কেনা হতো, এইরকম কেনা হতো। আর রথের মেলায় তোমার প্রচুর কাঠের জিনিস বিক্রি হতো, কম দামে পাওয়া যেত। যেহেতু কাঠগুলো সারি কাঠ না, মানে ছোটো চারা গাছের কাঠ, সেজন্য কম দামে পাওয়া যেত। তক্তাপোষ মানে ছোটো খাট যেটা, তারপর চৌকি, টুল, চেয়ার, ঠাকুরের সিংহাসন, এইসবগুলোই বেশি পাওয়া যেত। আর এইগুলো কিনেই বাড়ি ফিরতাম। দাদুর হাতে থাকতো একটা টর্চ, একটা বড় ছাতা, সেই পুরানো দিনের বড় ছাতা, ওইরকম ছাতা, ওই একটা ছাতার মধ্যে দু তিনজনে মিলে চলে আসতাম, বৃষ্টিতে ভিজে যেতাম। আর আমাদের বাড়িটা ছিল তো ওই রথের মেলা হতো যেখানে, সেখান থেকে অনেকটা দূরে। তো সন্ধে হওয়ার একটু পরেই ফিরে আসতে হবে, তার উপর হতো প্রচণ্ড পরিমাণ বৃষ্টি। এখন তো বৃষ্টি হয় না বললেই চলে, তখন রথের দিন তো আরও বৃষ্টি হতো। সারা বছর তো মানে সারা বছর না, সারা বর্ষাটাই হতো, রথের দিন আরও বেশি বৃষ্টি হতো। তো বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি আসতাম, হয়তো যাওয়ার সময় অনেক সময় ভিজে যেতাম, সে আনন্দ একটা আলাদা। হ্যাঁ, বাড়ি মানে যেহেতু আমাদের বাড়িটা অনেকটা দূরে ছিল, আমাদের তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি ফিরতে হবে, ফেরার তাড়া থাকতো খুব। আর বাড়ি ফেরার সময় ভাবতাম, ইস, এই রথের মেলার পাশে যদি আমাদের বাড়িটা হতো, আরও কিছুক্ষণ রথের মেলায় থাকতে পারতাম। কেন যে আমাদের বাড়িটা এত ভিতরে, অনেকটা ভিতরে তো।
তো ওই দাদু হাতে থাকতো একটা ছাতা আর টর্চ, আর যদি সিংহাসন ফিংহাসন কিনতো সেটা কাঁধে টাঁধে বাঁধিয়ে নিত। আর মনে আছে রথের মেলায় যাব, সেজন্য হয়তো টর্চের ব্যাটারিও চেঞ্জ করতো, নতুন ব্যাটারি খাটাতো। সেই সময় তো ব্যাটারির টর্চ ছিল, নতুন ব্যাটারি খাটাতো। টর্চের জোর না হলে এতজন মিলে যাব, তারপর সন্ধেবেলা ফিরবো, কাদা টাদা থাকবে। দেখা গেলো আসার সময় খুব জোর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে তো ভিজে গেলাম, একটা ছাতাতে ভাই মানে দু তিনজন কী করে আসবো, যেহেতু বড় সেই দাদুদের যে বড় বড় ছাতা হতো না, লাঠি মাথা বেঁকানো মতন যে ছাতাগুলো হতো, ওই ছাতা নিয়ে যাওয়া হতো। যাই হোক, তখন সব রাস্তায় ইটও বসেনি, মানে মেন রোড টাইপের যেটা সেখানে ইট বসেছে, তারপর ভিতরে পাড়ার ভিতরে যে রাস্তা চলে গেছে সেখানে তো ইট নেই, সেই রাস্তাগুলোতে কিছুই ছিল না, মাটির রাস্তা। বর্ষাকালে সেগুলো কাদা প্যাচ প্যাচ করতো, শেষে চপ্পল আটকে যেত কাদার মধ্যে, চপ্পলটা শেষে হাতে করে নিয়ে নিতাম, এক হাতে ওই কাচের চুড়ি আর নেল পলিশের প্লাস্টিক, আর এক হাতে চপ্পল, ব্যাস গটগট করে আসতাম। কষ্ট তো হতো, অনেকটা দূরে হেঁটে আসতে হতো, তার উপর ওই কাদার রাস্তায় ভ্যান ট্যান চলতো না, হেঁটে আসতাম অত দূর থেকে, হাঁটতে তো হতো প্রায় আধ ঘন্টা, তাহলে বুঝে নাও কতটা দূরে, মানে অতটা আধ ঘন্টা সময় লাগতো না, যেহেতু কাদা জল, তার উপর বৃষ্টি পড়তো, তারপর ছোটো ছিলাম আর কি, সেই জন্য টাইমটা বেশি লাগতো। অত কাদা মারিয়ে বৃষ্টিতে ভিজে বাড়ি ফিরতাম, তারপরেও কোনো কষ্ট হতো না, কোনো ক্লান্তি হতো না। কেন বলো তো? সব ক্লান্তি সব কষ্ট ওই যে কাচের চুড়ি আর একটা নেল পলিশ কিনেছি, সেই আনন্দটা সেই কষ্টটাকে ঢেকে দিত। খুব আনন্দ হতো, খুব আনন্দ। বাড়ি যাবো কখন এই চুড়িগুলো পরবো আর একটু নেল পলিশ মাখবো। তারপর পাঁপড় ভাজা খেতাম, গরম গরম চপ খেতাম, আর কি খেতাম অতটা মনে নেই। হুম, এই হচ্ছে আমার ছোটোবেলার রথের মেলা দেখার গল্প। তবে সে মেলায় অনেক মজা ছিল জানো না, কষ্টও যেমন ছিল মজাও ছিল। ওই হেঁটে হেঁটে যেতে হতো, এটাই ছিল কষ্টের। এখন সেই যে ফোর ফাইভে পড়ি তখন যে ওই রথের মেলা দেখেছি, তারপরে আর রথের মেলায় যাওয়াও হয়নি, অন্য কোনো মেলায় যাওয়া হয়নি, বাপের বাড়ির দেশে মেলায় তো যাইনি। কত বছর আগে, দশ বারো বছর, তারও বেশি, রে বাবা কি বলছি, ফোর ফাইভে পড়ি তখন আমি নাকি দশ বারো বছর আগের কথা, তাহলে আমার বয়স কত এখন, বাইশ বছর। যাই হোক টাইম মনে নেই, ফাইভ সিক্সে পড়ি হয়তো, এরকমও হতে পারে। সেই গেছি, তারপরে রথের মেলায় যাওয়া হয়নি। আর বিয়ের পরে এসব দেশে রথের মেলা হয়ও না, ওই রাস্তা দিয়ে রথ যায়, একটু দড়ি ধরে টানি, ওই মেলা বলে কিছু নেই, তেমন আনন্দও নেই। আর চড়ক মেলাও তেমন একটা হয় না। ইচ্ছা আছে একবার রথের সময় চড়কের সময় রিজুরি তোমাকে নিয়ে যাবো, ওরা তো সব দেখেনি, ওদের একটু দেখিয়ে আনবো। এখনও আমার বাপের বাড়ির দিকে এখনও আছে এই কালচারগুলো, হারিয়ে যাওয়ার আগে ওদেরকে একবার দেখিয়ে আনবো। রথের মেলায় একদিন তো ছুটি, আর এবছর তো সেটাও নেই, রবিবার পড়েছে বলে এই ছুটিটাও মার গেল। আজ দাদুও নেই, রথের মেলা সেই আনন্দও নেই।
দাদুকে ভীষণ মিস করি। শুধু সময়টা চলে যায়, স্মৃতিগুলো রয়ে যায়। তোমাদের ছোটোবেলার রথের মেলা কেমন কাটতো অবশ্যই আমাকে জানাবে।